তোমাকে বলছি ভালোবাসা শুধুটি মানুষের মধ্যে হয় না হয়তো মনের মধ্যে কিন্তু আমার মন হয় কি জানো তোমার মনে আমি নেই ভালোবাসা তো একতরফা হয় না হয় মনের মনে সমান চাপ হয় আর আমার জন্য তোমার ভালোবাসা আছে কিনা সেটা বোঝা সত্যি অনেক কঠিন তবে আছে সামান্য কিছু মোহ কিন্তু আমি তো মোহ মিশ্রিত ভালোবাসা চাইনি তোমার কাছ থেকে আমি তোমার তোমাকে যেতে পারবো না তুমি হয়তো ভাবতে পারো যেখানে তোমার কাছে আমার ইমোশন চোখের জলের কোনো দামই নেই সেখানে আমি কিসে আশায় পড়ে আছি আমি এবং আমার ভালোবাসা যেখানে মূল্যহীন যেখানে আমার অপমান ছাড়ার কিছুই নেই তবু সেই পিছুটান ছেড়ে আমি যাচ্ছি না কেন কারণ আমি চাইলেও পারবো না তোমাকে ভুলে যেতে ভুলে যাওয়ার জন্য তো ভালোবাসিনি তোমায় আমি আচ্ছা আমি তো রক্ত মাংসের মানুষ তাই না আমার মনে কি কষ্ট নেই নাকি ভালোবাসা পাওয়ার অধিকার নেই তোমার সুখে জীবনের সঙ্গী হতে চেয়েছিলাম শুধুমাত্র আর এভাবে পথ চলাটা যেন সত্যি অনেক কঠিন তাই তোমার আগামী দিনগুলো যাতে ভালো কাটে সেই ব্যবস্থা করলাম মুক্তি দিলাম তোমায় আর আমাকে দেখবে না তোমার জন্য রাস্তায় দাঁড়িয়ে থাকতে দেখবে না তোমার কাছ থেকে সুখ ভিক্ষা দেখবে না তোমার হাসি দেখার জন্য আমার রাস্তায় অপেক্ষা করতে মনে হয় জীবনে প্রথম তোমাকে এতটা খুশি করতে পেরেছি তবে তুমি অনেক ভালো থেকো আমাকে মনে করে যেন কষ্ট পেও না আর কষ্ট পাও এটাও আমি চাই না তোমার আগামী দিনে সুখ যেন তোমার জীবনকে আরো সুন্দর করে তোলে আমি তোমার জীবন থেকে কখনো যাব না তুমি অনেক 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 ভালো থেকো আই লাভ ইউ আই ইউলি লাভ ইউ তোমাকে বলছি